আমাদেরকেও ডাকেননি, আমাদের বা কাদের সাহেবকে, হুএভার is the legitimate, তাকে তো ডাকার দরকার আছে। আপনি যদি বলেন যে কাদের সাহেবের এখন লাঙ্গল আছে, কাদের সাহেবকে ডাকা উচিত ছিল, কিন্তু ওনারা তাকেও ডাকেন, অন্যান্য অনেক দলকে বাদ দিয়েছেন।
জি।
তো কথা হচ্ছে যে এই pick and choose was wrong, এবং আমি মনে করি যে perception about the election commission is that it is not yet very fair.
নির্বাচন কমিশনের সঙ্গে কি আপনারা আপনাদের উদ্বেগের কথাগুলো জানিয়েছেন?
নির্বাচন কমিশনের উদ্বেগের উদ্বেগের কথা জানিয়েছি through press conferences and media, কারণ ওনারা আমাদেরকে ডাকেননি। এইটার ব্যাপারেও আজকে আমি বলেছি, আমি বলেছি আপনারা অল রেজিস্টার্ড পার্টিস কে আপনারা ডাকেননি, এই এখতিয়ার আপনাদের কে দিয়েছে? আপনি, আমি তারপর এক্সাম্পলও দিয়েছি যে ভারতে এক সময় এই আপনার B J P was a very small party, was a very small party. Today they are running the country. Subsequently এবার বোধহয় থার্ড টাইম তারা রান করছে। তো সুতরাং কে ক্ষমতায় আসবে, কোন পার্টি ক্ষমতায় আসবে, সেটা তো আপনারা বলতে পারেন। Let people decide. You should have called. আপনি রেজিস্ট্রেশনের বন্দোবস্ত করেছেন, আপনি তাদেরকে রেজিস্ট্রেশন দিয়েছেন, রেজিস্ট্রেশন দেওয়ার পরে দেন আপনি সেখান থেকে পিক এন্ড চুজ করবেন, সেটা তো হতে পারে না। সেখানেই সেই কথাটাই বলেছি যে আপনারা যে নিরপেক্ষ, সেখানেই তো আপনারা ফেল ফেল করেছেন। সুতরাং আমরা আমাদেরকেও ডাকেননি, আমাদের বা কাদের সাহেবকে, হুএভার is the legitimate, তাকে তো ডাকার দরকার আছে। আপনি যদি বলেন যে কাদের সাহেবের এখন লাঙ্গল আছে, কাদের সাহেবকে ডাকা উচিত ছিল, কিন্তু ওনারা তাকেও ডাকেন, অন্যান্য অনেক দলকে বাদ দিয়েছেন।
জি।
তো কথা হচ্ছে যে এই pick and choose was wrong, এবং আমি মনে করি যে perception about the election commission is that it is not yet very fair.
জি। এমনিতে ধরেন আপনাদের সঙ্গে কি যা কি বলবো বিএনপি কিংবা জামায়াতে ইসলামের কোন জোটবদ্ধ হওয়ার চান্স আছে?
আপাত দৃষ্টিতে দেখছি না,
কেন দেখছেন না?
কারণ আমরা করছি, দেখা যাক। ওনাদের বিএনপিতে আপনার এত ক্যান্ডিডেট, ওখানে seat adjustment would be very difficult, এবং যারা জয়েন করেছেন ওনাদের অবস্থাও তেমন ভালো না। সুতরাং আমি জানি না, এটা it's a, সেই জন্য আমি আপাতত বলেছি এগুলো দেখতে হবে। আমাদের মাত্র জোটটা হলো, আমরা নিজেরা বসবো, তারপরে এটা তো আমার উপর ডিপেন্ড করবে না বা আমাদের উপর ডিপেন্ড করবে না, এটা যার সাথে আমি জোট করতে চাইবো তার কতটুকু দরকার, এগুলো তো আউট অফ নেসেসিটি হয়। জোটগুলো সাধারণত হয় আউট অফ নেসেসিটি। যখন
এমনিতে তবে আপনাদের এই জোটে কি আওয়ামী লীগকে শরিক করবেন?
না, আমরা আওয়ামী লীগকে শরিক করার তো কোনো চিন্তা ভাবনা আমাদের নাই।
আওয়ামী লীগকে বাদ দিয়ে যে নির্বাচনের ব্যবস্থা এখন হতে যাচ্ছে, সেই আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করার দাবি কি আপনারা তুলবেন?
আওয়ামী লীগের কথা আমরা বলিনি, আমরা কোনো একটি দলের কথা বলিনি, আমরা বলছি যাতে ইনক্লুসিভ একটা ইলেকশন হয়, and which means most of the political parties. এখন যদি কোনো দলকে আইনগতভাবে আইনগতভাবে not by dictate of the executive, executive order না, আইনগতভাবে যদি কোনো দলকে বাদ দেওয়া হয় সেটা করার কিছু নাই, সেটা অন্য জিনিস।
জি
কিন্তু we want an inclusive election, কারণ যেই ভুলগুলো আগে করা হয়েছে by not having an inclusive election, সেই ভুল যেন আমরা রিপিট না করি।
জি, বুঝতে পেরেছি, একদম স্পষ্ট। আ এমনিতে আজকে উপদেষ্টা সাখাওয়াত হোসেন তিনি বলেছেন যে তারা যখন দায়িত্ব গ্রহণ করেন, মানে এই অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করেন, তখন নির্বাচন করবেন তারা এরকম কোনো প্রতিশ্রুতি দিয়ে তারা সরকার গঠন করেননি, কিংবা এরকম কোনো শর্ত তাদের উপর ছিল না। তার এই মন্তব্যকে কোনভাবে বিশ্লেষণ করবেন?
উনি একদিকে ঠিকই বলেছেন, they did not give any commitment যে আমরা নির্বাচন করব, but it was implied that it was an interim government. It was an interim government because the prime minister left the country, এবং একটা দেশ তো আর ভ্যাকুয়ামে থাকতে পারবে না। সুতরাং hundred and six article hundred and six এর আন্ডারে আউট অফ নেসেসিটি এই গভর্নমেন্ট ফরমেশন করা হয় এবং automatically it was understood that this government is a temporary government and uh, এবং যত তাড়াতাড়ি সম্ভব সে নির্বাচন দিয়ে চলে যাবে। It was just the vacuum যেটা সৃষ্টি হয়েছিল, সেই ভ্যাকুয়ামটা ফিল আপ করা হয়েছিল এবং ভ্যাকুয়াম ফিল আপ করে তারা চেষ্টা করবে যে একটা নির্বাচন দিয়ে তারা চলে যাবে, কারণ তাদের প্রতি ইলেকট্রাল ম্যান্ডেট যেটা বলে, কনস্টিটিউশনাল ম্যান্ডেট যেটা বলে, সেটা কিন্তু ছিল না।
জি
It was just to fill up the vacuum.
জি, মানে এটা দিয়ে কি বোঝা যায় যে তারা নির্বাচন থেকে পিছু হটতে চাচ্ছে?
আমি উনি কেন বলেছেন, কি মানে ব্যাকগ্রাউন্ডে বলেছেন আমি জানি না, সুতরাং I don't want to make a comment. তিনি যে কমেন্টটা করেছেন that is factually factually মানে factually correct, but the thing is that আপনার একটা ইন্টারিম গভর্নমেন্ট যখন হয়, তো ইন্টারিম গভর্নমেন্টের তো কোনো মানে ইয়ে দেওয়া হয়নি, লিমিটেশন অফ তাদের ডিউরেশন কতদিন হবে সেটা কোনো লিমিটেশন ছিল না। But the implied limitation was it was a temporary government, they will try as early as possible to give an election, এবং তারাই এখন প্রতিশ্রুতি দিয়েছেন যে ফেব্রুয়ারির মধ্যে ইলেকশন করবেন। এখন কিন্তু যেই অবস্থাতে তারা নির্বাচনটা করতে চাচ্ছেন সেই অবস্থা আমার মনে হয় অবস্থাতে নির্বাচন করলে, unless they change it, it is possible within two months ওনারা অবস্থার পরিবর্তন করতে পারবেন যদি চান। তবে বর্তমান অবস্থা রেখে যদি নির্বাচন করেন, this will be again a big mistake and will pay the price.
এখন ধরেন নির্বাচনের বাইরে দেশকে আবার সঠিক পথে গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনার আর তো বিকল্প কোনো ব্যবস্থা নাই।
কোনো ব্যবস্থা নির্বাচন মাস্ট।
নির্বাচন তো একটা হতেই হবে। তো এখন আপনারা, আপনি বলছেন যে এই অবস্থা বিদ্যমান থাকলে নির্বাচন আ কিভাবে করে হবে, একটা আবার একটা ডিজাস্টার হবে, তাই না? তার মানে কি আপনারা নির্বাচন পিছাতে চান?
জি, আমরা নির্বাচন পেছাতে চাই না, আমি তো বলেছি এখনো দুই মাস সময় আছে। তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা নেওয়ার থেকে ইলেকশন পর্যন্ত মাত্র তিন মাসের মধ্যে তারা নির্বাচন করে দিয়েছে। সুতরাং এই সরকার অলরেডি আছেন, দে আর ইন সিটো। তারা
এখন আপনি একদম শুরুতে বলেছিলেন যে ডক্টর ইউনূস সরকার নিরপেক্ষ নয়, তার অধীনে কিভাবে নিরপেক্ষ নির্বাচন হবে? তাহলে বিকল্প কি?
না না উনি আমি উনি নিরপেক্ষ নয় আমি বলিনি। সরকার এটা ওনারা যখন ক্ষমতা আসলেন তখন এই বিভিন্ন পোস্ট, সেক্রেটারি বলেন এই বলেন, সেখানে পোস্টিং গুলো তারা বিএনপি এবং জামাতের মধ্যে ভাগাভাগি হয়েছে। এটা কিন্তু আমার কথা না, I am not saying because I don't know their background. এটা বলেছেন একজন উপদেষ্টা, সরকারের একজন উপদেষ্টা এই কথা বলেছেন। কিন্তু ইউনূস সাহেব যদি আজকে চান এবং তার যেই সরকারটা আছে সেটা যদি চান, তারা একটা নিউট্রাল একটা গভর্নমেন্ট করতে পারবেন, যেরকম করে আগের তত্ত্বাবধায়ক সরকারগুলো করেছিল।
জি, সেরকম আলামত, সেরকম কোনো লক্ষণ, সেরকম কোনো সদিচ্ছা কি আপনারা দেখেন নাকি?
আগের আমরা আশা করি তাদের সেই সদিচ্ছা হবে,
আশা করেন, কিন্তু লক্ষণ দেখেন কিনা?
বর্তমানে না।
<chuckles> মানে <chuckles> ভবিষ্যতে বলবেন?
না না, আমরা তো দাবি করে যাচ্ছি, আমরা এটা অনেকদিন ধরে বলছি যে দুটো জিনিস।
জি।
একটা জিনিস, এটা কিন্তু বিএনপির সেক্রেটারি জেনারেল একটা কথা বলেছিলেন, উনি অবশ্য এখন রিসেন্টলি আর বলেননি। উনি বলেছিলেন যে ইন্টারিম গভর্নমেন্ট নির্বাচনের আগে আপনার কেয়ারটেকার গভর্নমেন্টে রূপান্তরিত হওয়া উচিত। মানে গভর্নমেন্ট বদলাতে বলেননি, মানে তাদের মোডটা এখন হচ্ছে যে interim government they are running the country, কিন্তু ইলেকশনের জন্য তারা আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট মোডে যাওয়া উচিত। সো এই
তো আপনি কি আপনারা কি দাবি করেন এই সরকারের কেয়ারটেকার? আমি বুঝতে পেরেছি বিএনপি মহাসচিব এটা বলেছেন, বিএনপির ইয়ে থেকে তরফ তরফ থেকে এরকম প্রস্তাবও ছিল, কিন্তু আপনারা কি মনে করেন যে নতুন একটা নতুন ব্যবস্থাপনা, নতুন একটা বন্দোবস্ত কেয়ারটেকার গভর্নমেন্টের ফর্মে হওয়া উচিত, যার অধীনে নির্বাচন হওয়া উচিত এবং খুব দ্রুত?
আপনি একটা বিরাট কোয়েশ্চেন করেছেন, কারণ হচ্ছে যে আপনার কিছুদিন আগে থার্টিন অ্যামেন্ডমেন্টের উপর একটা রায় বের হয়েছে, সেখানে বলা হয়েছে যে কেয়ারটেকার গভর্নমেন্টেই is the proper way of running the country, election. Caretaker গভর্নমেন্টের আন্ডারে ইলেকশন হতে হবে, that is the correct. এবং যেটা বদলানো হয়েছিল থার্টিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, that was illegal. Somehow I don't know how it can be done. আপনি একটা জিনিসকে লিগ্যাল বললেন আর লিগ্যাল বললেন কেয়ারটেকার গভর্নমেন্টের আন্ডারে ইলেকশন, সাথে সাথে আপনি বলে দিলেন এইবার কিন্তু যে লিগ্যাল ওয়ে যেটা তার আন্ডারে ইলেকশন হবে আর লিগ্যাল ওয়েতে পরের ইলেকশন থেকে হবে। তো আপনি যে কথাটা বলছেন সেটা তো কোর্ট একটা জাজমেন্ট দিয়ে দিয়েছে, সুতরাং I don't know what what are the possibilities.